নির্বাচনী প্রচারণার বাইরে ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান নিয়ে নয় জেলা সফরে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী এগারো থেকে চোদ্দই জানুয়ারি পর্যন্ত তিনি টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী ও লালমনিরহাট জেলায় চার দিনের এ সফর করবেন। বিএনপির এক প্রেস রিলিজে বলা হয়, তারেক রহমানের এই সফর নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করবে না, কারণ এটি ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানের অংশ হিসেবে অনুষ্ঠিত হচ্ছে। সফরে তিনি দু হাজার তেইশ সালের জুলাই আন্দোলনের সময় শহীদদের কবর জিয়ারত করবেন এবং আহতদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। এগারোই জানুয়ারি সকাল নয়টায় গুলশান থেকে শুরু করে টাঙ্গাইলের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার জিয়ারত, সিরাজগঞ্জে যাত্রাবিরতি ও বগুড়ায় দোয়া মাহফিল সহ রাত্রি যাপন করবেন তিনি। বারোই জানুয়ারি বগুড়া থেকে রংপুরের বীরগঞ্জে আবু সাইদের কবর জিয়ারত, দিনাজপুরে তার নানি তৈয়বা মজুমদারের কবর জিয়ারত এবং জুলাই শহীদদের স্মরণ এবং ঠাকুরগাঁওয়ে রাত্রিযাপন। তেরোই জানুয়ারি পঞ্চগড়ে, নীলফামারী ও লালমনিরহাটে জুলাই আন্দোলনে শহীদদের কবর জিয়ারত শেষে রাতে রংপুর অবস্থান করবেন। চোদ্দই জানুয়ারি রংপুর থেকে গাবতলী, বগুড়া সফর শেষে মহাস্থানগড়ে যাবেন এবং এরপর ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। ঢাকায় পৌঁছাবেন রাত দুইটায়।